Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো আমার যে জাভা পাখির নতুন সেট আপ করা হয়েছিল সেই সেট আপের যে প্রোডাকশান কেমন হয়েছে এবং পাখিগুলো কতগুলো সেট আপ করা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তবে তার আগে যারা নতুন দর্শক রয়েছে, নতুন দর্শক বন্ধুরা রয়েছে, তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। আমি আমার পাখির ঘরে গরমের সময় পাখিদেরকে রেস্ট দিয়েছিলাম, অর্থাৎ পাখির ঘর থেকে যে সমস্ত মাটির পাত্রগুলো ছিল সেগুলোকে খুলে নিয়েছিলাম। এই বর্ষার সিজনের শুরুতে নতুন করে আবার মাটির পাত্রগুলো দিয়েছি এবং অনেকগুলো পাখি এই জাভা পাখি নতুন করে সেট আপ করা হয়েছে। অর্থাৎ এই জাভা পাখির যে সেট আপ করা হয়েছে সেগুলো আগে বাচ্চা হিসাবে ছিল এবং এখন ওরা অ্যাডাল্ট হয়েছে। সেই অ্যাডাল্ট পাখিগুলোকে নিয়ে নতুন সেট আপ তৈরি করা হয়েছে। সেই সেট আপের মধ্যে পাখিদের বাসা বানানোর জন্য মাটির পাত্র দেওয়া হয়েছে এবং ওই মাটির পাত্রের মধ্যে পাখিরা যাতে ওদের বাসাগুলোকে ভালোভাবে বানাতে পারে তার জন্য খড় দেওয়া হয়েছিল। এবং এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে এই যে মাটির পাত্রগুলো ছিল সেগুলোতে পাখিরা কেমন বাসা বানিয়েছে এবং হয়তো আমরা দেখতে পাবো যে কয়েকটি পাত্রের মধ্যে ডিমও আছে। এই পাত্রতে দেখো মাটির পাত্রের মধ্যে ওরা খড় দিয়ে ভালোভাবে বাসাটা বানিয়েছে। এবং আরও একটা যদি আমরা পাত্র দেখতে পাই, পাত্রের মধ্যে দেখব যে ওরা এই দেখো পাখিগুলো বসে রয়েছে, ওরাও কিন্তু খড় দিয়ে বাসাটা বানিয়েছে এবং এই বাসার মধ্যে কিন্তু ওরা ওদের ডিমগুলো পারবে এবং সেখান থেকে বাচ্চা তৈরি হবে। আমার পাখির ঘরের মধ্যে তোমাদেরকে যে কলোনিটা দেখাচ্ছি, কলোনি নয়, এটা হচ্ছে একটা সেট আপ। এখানে এক জোড়া করে পাখি রাখা আছে। এইরকমভাবে আমার প্রায় চল্লিশ জোড়া হোয়াইট জাভার বাচ্চাগুলোকে সেট আপ করা হয়েছে। তার মধ্যে কিছু পুরানো রয়েছে এবং বেশিরভাগটাই নতুন রয়েছে। এই নতুন পাখিদের ক্ষেত্রে একটু বাচ্চা নিতে প্রথমের ক্ষেত্রে সমস্যা হয়, কিন্তু যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় তাহলে প্রথম যে সেট আপ করা হয় সেই সেট আপের মধ্যেও কিন্তু ভালোভাবে বাচ্চা পাওয়া যায়।
দেখো, যে মাটির পাত্রগুলো দেখালাম সেই পাত্রের মধ্যে অনেক পাত্রতে পাখিরা খড় দিয়ে বাসা বানিয়েছে। তার মধ্যে এই একটা পাত্র, এখানেও দেখতে পাচ্ছি যে পাখিরা খড় দিয়ে বাসা বানিয়েছে। এই পাত্রের মধ্যে দেখো যে একটি জাভা পাখি ওদের পাত্রের ভিতর থেকে খড়গুলোকে বাইরে বের করে নিয়ে আসছে। আবার কিছু খড় মনে হয় ওরা খুঁজছে বাসা বানানোর জন্য, এবং সেই নতুন খড় দিয়ে ওরা ওদের বাসাটাকে আরও ভালোভাবে মজবুত করে বানাবে। হ্যাঁ দেখো, পাত ওরা ওদের ঠোঁটের মাধ্যমে একটা খড়ের টুকরোকে ওদের পাত্রের মধ্যে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওদের বাসা বান এই বাসা বানাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেল পাখির, সম্ভবত মেল পাখিটা বাইরে থেকে খড়গুলোকে নিয়ে যাচ্ছে এবং ভিতরে ফিমেল পাখি রয়েছে এবং ফিমেল পাখিটি বাসা বানাচ্ছে। দেখো পাত্রের বাইরে কিন্তু একটা পাখি রয়েছে এবং পাত্রের ভিতরে আরও একটা পাখি ওদের বাসাটাকে বানাচ্ছে। এবং যদি আমরা কিছুক্ষণ ওয়েট করি দেখতে পাবো সম্ভবত ভিতর থেকে আরও একটি জাভা পাখি, হ্যাঁ আরও একটা দেখো জাভা পাখি বেরিয়ে এসছে। মেল এবং ফিমেল জাভা পাখি দুটো একসঙ্গে রয়েছে এবং এরা বাসা বানানোর সময় একটা পাখি কি করে যে খড়ের টুকরোগুলোকে ভিতরে নিয়ে যায় এবং অন্য পাখিটি ভিতরে থেকে ওই বাসাগুলোকে বানায়। দেখি এই পাত্রের মধ্যে ডিম অথবা বাচ্চা কিছু পাওয়া যায় কি না, কারণ একসঙ্গে অনেকগুলো পাত্র দেওয়া হয়েছিল। দেখো এই পাত্রের মধ্যে কিন্তু বাসা বানিয়ে এবং তিনটে ডিম রয়েছে। তাহলে এই পাত্র থেকে অন্যান্য পাত্রর তুলনায় আগে আশা করা যায় যে বাচ্চারা তৈরি হবে। এই পাত্রের মধ্যে কিছু নেই। আর যেটা বলছিলাম যে খড়ের টুকরোগুলো অনেকের প্রশ্ন হতে পারে কতটা বড় দিতে হবে, চেষ্টা করবেন যে এক ফুট বা দেড় এক ফুট দিলে তো খুব ভালো হয়, কারণ ওদের খড়ের টুকরোটাকে বয়ে নিয়ে যেতে খুব সুবিধা হয়। পাখিদের যেমন বাসা বানানোর জন্য খড় দেওয়া হয়েছে, সেইভাবে পাখিদের ভালোভাবে ট্রিটমেন্ট করার জন্য পাখিদের খাবারও একটু ভালোভাবে দিতে হবে, ভালো রকম দিতে হবে। যেমন দেখো যে জাভা পাখির প্রিয় খাবার হলো ধান, ধান তো দেওয়া আছে, তার সঙ্গে যে দানাটা হয় ঘাসের দানা সেটাও দেওয়া হয়েছে। এবারে পাখিদের যখন যেটা প্রয়োজন মনে হবে ওরা খাবে। এবং শুধু তাই নয়, এই যে দানা এবং ধানের সঙ্গে যে জল রয়ে দেওয়া হয় আলাদা পাত্রে, সেই আলাদা পাত্রে জলের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে মেডিসিন ব্যবহার করাটা ভালো।
তোমাদেরকে কিন্তু সমস্ত এই রকম মাটির পাত্রগুলো ঘুরিয়ে দেখাতে পারছি না, সেক্ষেত্রে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তা তোমাদেরকে যে এইটুকু ইনফরমেশান দিলাম যে আমার বর্ষার শুরুতে যে পাখির নতুন করে সেট আপ করেছি, সেই সেট আপের মধ্যে পাখিরা ওদের বাসাটাকে বানিয়েছে এবং কয়েকটা পাত্রতে দেখলাম যে ডিমও রয়েছে। তোমরা এইভাবে পাখির ট্রিটমেন্ট করো। পুরো এই সাইডটাতে চল্লিশ জোড়া যা সাদা হোয়াইট জাভা ছাড়া হয়েছে এবং যা পরবর্তীকালে পাখিদের কেমন বাচ্চা হয়েছে সেগুলো নিয়েও একটা ভিডিও বানাবো। তবে ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।